দিঘি দেখাই। দিঘি, এই দিঘি নিয়ে অনেক ইতিহাস আছে, হ্যাঁ, ইতিহাস আছে। এই দিঘি এখনো 122 বিঘা, 122 বিঘা এই দিঘির এরিয়া। চিন্তা করা যায়, হ্যাঁ, কত বড় দিঘি। এই দিঘির পাশ দিয়ে আগে নাকি সব পাহাড় ছিল, পাহাড়। এই যে দিঘির এই সিঁড়ি দিয়ে নামলাম, এই দিঘি ওই পাহাড়, ওইসব সব পাহাড় ছিল, বড় বড় পাহাড়। পরে পাহাড় এখন আর নাই, পাহাড় নষ্ট হয়ে গেছে, হয়তো বাড়িঘর হয়েছে ভাঙ্গে চুরে কাইটা কুইটা। দেখছেন কত সিঁড়ি, কতগুলো সিঁড়ি দিয়ে নিচে নামলাম, তারপরেও নামা শেষ হচ্ছে না কিন্তু। এ হলো দিঘি, 120 বিঘায় দিঘির, এই দিঘির হইল সীমানা 120 বিঘা। চিন্তা করা যায়, আগেকার রাজা বাদশারা কত বড় এলাকা নিয়ে বাস করছে। এই দিঘি দেখুন, এটা কুসুম্বা মসজিদের দিঘি। মানে একসময় বাদশারা যে এই মসজিদ স্থাপন করছে আর কি। এই সেই দিঘি দেখুন, গাছ কত বড় বড়। দিঘির পানিও মোটামুটি, এখন মাছ চাষ করা হয় অবশ্যই। কত বড় দিঘি, চিন্তা করা যায়, আমার ক্যামেরার মধ্যে আসতেছে না এমন অবস্থা। 122 বিঘা দিঘিরই শুধু সম্পত্তি, চিন্তা করুন। আরও তো কত বেদখল হয়ে গেছে, ওই যে ওই সাইডে বাড়িঘর, ওই সাইডে বাড়িঘর হয়ে গেছে। হ্যাঁ, তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, দিঘিও দেখানো হলো। আসলে দেখাইলে তো সারাদিন দেখা যায়, আর অনেক বড় এলাকা, সারাদিন দেখা যায়। তো যাই হোক, শর্টকাটে দেখালাম। এ হলো দিঘির থেকে উঠতেছি, এই কয়টা সিঁড়ি গুনি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41, 41 সিঁড়ি উঠেই পরে এই যে কুসুম্বা মসজিদ। কুসুম্বা মসজিদ ডান সাইডে পর্যটকদের বসার জায়গা, পুকুর পাড়ে, দিঘির পাড়ে। ওই সাইডে তো দেখাইলামই। এ হলো কুসুম্বা মসজিদের অবস্থা, বর্তমান অবস্থা। ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। আপনাদের দেখানোর জন্য সেই ঢাকা থেকে নওগাঁ জেলায় চলে এসেছি।
চেষ্টা করলাম। এরপরে দেখি সোনা মসজিদ আছে, সোনা মসজিদটা দেখানোর চেষ্টা করব। এগুলো সব রাজা বাদশাদের আমলে। এটাই দেখেন না 536 বছর, তাহলে কত পুরাতন। আর ভিতরে তো দেখাইলাম কত শক্ত এখনও রয়েছে। তো সবই আল্লাহর ঘর, আল্লাহর রহমত অবশ্যই আছে। তো ঠিক আছে, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।